Hello guys, I am Bharati Roy. তো দেখো, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আর আশা করি প্রতিদিনই এই ছোটো ছোটো ভিডিওগুলো আমি এখন পোস্ট করব। তো আমি তো বোনের বাসা থেকে আজকে বাড়িতে এসেছি, প্রায় এক সপ্তাহর মতন আমার বোনের বাসাতেই আমি ছিলাম। আর আমি একটু অসুস্থই আছি, তো কী হয়েছে এটা তো বলবোই। তো আসার পথেই একটা তরমুজ কেনা হয়েছিল, আর এই গরমে কিন্তু তরমুজ খেতে ভীষণই ভালো লাগে। আর ঘরে যদি ফ্রিজ থাকে, ফ্রিজের মধ্যে রেখেও খেতে ভালো লাগে, কেননা ঠান্ডা হয়ে থাকে আর সেই জিনিসটা খেতে ভালো লাগে। তো আমার তো আর ঘরে ফ্রিজ নেই। তারপর বোন তরমুজটা কেটে সবাইকে দিয়ে দিল। আর এদিকে মেয়েকে যখন তরমুজটা দিচ্ছে, মেয়ে বলছে, "না, আমি আমার পছন্দ মতো এক টুকরা তরমুজ নেব।" তো মেয়ের পছন্দ মতোই নিল। তারপর তোমাদের দাদাভাই আর আমার বোন মিলে বাজারে গিয়েছে, গিয়ে মাছ নিয়ে এলো। তো কী মাছ এনেছে? রুই মাছ আর ইলিশ মাছ এনেছে। আর আমি তো অসুস্থ, কিছু করতে পারছি না, আমার পায়ের ব্যান্ডেজ রয়েছে, পাটা একটু ভেঙে গিয়েছে, তো পায়ে ব্যান্ডেজ রয়েছে। আমি বিছানায় বসে বসে ওদের কাজগুলো দেখছি, আমি তো কিছু করতে পারছি না, খুব খারাপও লাগছে। তারপর বোন এদিকে রান্না করছে, আজকে রান্না করবে ইলিশ মাছের ভাজা আর একটা তরকারি রান্না করবে। তো পুরো রান্নাটা শেয়ার করলাম না। তো এদিকে তোমাদের দাদাভাই আমার বোনকে একটু সবজিগুলো কেটে দিচ্ছে, কী কী রান্না করবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।